যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সরাসরি কাঠবিড়ালি দেখাবো। আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটায় অনেক কাঠবিড়ালি আছে, আমি চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। তাড়াতাড়ি করে আপনারা লাইভে সবাই জয়েন হয়ে যান। কাঠবিড়ালি দেখাবো, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন। কাঠবিড়ালিগুলো গেল কোথায়? আসলে প্রয়োজনের সময় কোনো কিছুই পাওয়া যায় না। আমি লাইভটা শুরু করার আগে এখানে অনেকগুলো কাঠবিড়ালি, এখন একটাও দেখতে পাচ্ছি না, কোথায় যে লুকাইলো। একটু ওয়েট করে আপনাদের। আমি এই জায়গায় প্রথম যখন ছিলাম ওই যে অনেকগুলো কাঠবিড়ালি ছিল ওই জায়গা দিয়া, এখন যে কোথায় চলে গেল এগুলো খুঁজেই পাচ্ছি না এখনো, একটাও দেখা যাচ্ছে না। এই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন। আমি এই জায়গায় আসার আগে কাঠবিড়ালি ছিল, এখন একটা কাঠবিড়ালও নেই, লুকায় গেছে আমাকে দেখে। অনেক ছোট ছোট কাঠবিড়ালি, অনেক সুন্দর, স্মল, অনেক ভালো দেখ, কিন্তু এখন একটাও দেখতে পাচ্ছি না। আহ আর একটা বাড়া, একটা বাড়া দেখায়। আরে কাঠবিড়ালি কই গেলি রে?
গাইস ওয়েট, আপনাদের দেখাবো, কিন্তু ওদেরকে খুঁজেই পাচ্ছি না। শেয়ার করে দেন, আমি সরাসরি আজকে আপনাদের কাঠবিড়ালি দেখাবো। একটা শালার গাছের থেকে লোক হয়ে তাড়াতাড়ি লাইফে যুক্ত হয়ে যান। আরে গেল কোথায়? গাইস লাইভটা শেয়ার করে দেন, আমি কাঠবিড়াল আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন একটাও পাচ্ছি না। আমাকে দেখে সবগুলা পালা গেছে। এখানেই ছিল, এই যে এই গাছটাতেই ছিল, এই গাছটাতেই ছিল, এই জায়গার থেকে ওইটা উপরের দিকে চলে গেছে। তার গাছের এমন লাভ দেয় ওরা। আপনাদের আমি কি দেখাবো, আপনারা জাস্ট ওয়েট করেন। কাঠবিড়ালি আমি আপনাদের দেখাই ছাড়বো আজকে। কাঠবিড়ালি, কাঠবিড়ালি কোথায় তুমি গেলে? আরে একটা বাড়া, একটা বাড়া আমার অডিয়েন্সকে দেখাবো, গেল কোথায়? গাইস কেউ লাইভ থেকে যাবেন না, আমি আপনাদেরকে কাঠবিড়ালি দেখাবো। লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে কাঠবিড়ালিটা দেখানোর জন্য। কেউ যাবেন না, আমি কাঠবিড়ালি দেখাবো আপনাদের। আমি চেষ্টা করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি আপনাদের কাঠবিড়ালিটা দেখানোর জন্য। আরে ভাই তোর একটা বাড়া, ওদের কোথায় গেল? গাইস দাঁড়াল, ওরা সবগুলো আমাকে দেখে পালায় গেছে। আমি লাইভটা শুরু করবো যে দেখাবো আপনাদের, ওই মুহূর্তেই চলে গেছে গা। গাইস কেউ লাইভ থেকে বাড়াবেন না প্লিজ, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আমি এই কাঠবিড়ালিটা দেখানোর চেষ্টা করতেছি। আরে গেল কোথায় রে? গাইস মিনিট আমাকে একটা মিনিট সময় দেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন রে ভাই। আহ এখন আবহাওয়াটা খুবই তো এজন্য আসলে দেখা যাচ্ছে না এভাবে।
কাঠবিড়ালি তুমি কোথায় চলে গেলে? এই আশপাশে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে এদিকে, আর আমি কাঠবিড়ালি খুঁজতেছি। আমার সামনেই ছিল, গেল যে কোথায়? একটা কাঠবিড়ালি যদি দেখাতে পারতাম। গাইস কেউ লাইভ থেকে চলে যান না। আর একটা বাড়া, একটা বাড়া। গাইস লাইভটা শেয়ার করে দেন, কেউ যায় না গাইস। কাঠবিড়ালিটাতে গেল কোথায়? একটা কাঠবিড়ালি এখন প্রয়োজনের সময় কোনো কিছু দেখা যায় না। গাইস কেউ যায় না, প্লিজ দয়া করে কেউ যায় না।